হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা নয় প্রত্যাশা রেখে আপনারা সকলেই ভালো আছেন। লোডশেডিং থেকে রেহাই পাওয়ার জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি এবং স্বল্প খরচে কিভাবে আমরা solar স্থাপন করে লোডশেডিং থেকে বাঁচতে পারি, সেই সকল বিষয় নিয়ে পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা সংক্ষেপে। তা আপনারা প্রত্যেকেই কমেন্ট করেছিলেন সেখানে যে আমরা কিভাবে এই সোলারটি স্থাপন করতে পারি এবং স্বল্প খরচে আমরা লোডশেডিংয়ের সমস্যা থেকে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি, সেটি নিয়ে আজকে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা চলুন, আমি বর্তমানে কিভাবে solar স্থাপন করে এই লোডশেডিংয়ের সমস্যা থেকে পরিত্রাণ পেয়েছি সেটাই আমি আজকে আপনাদেরকে শেয়ার করব এবং সেই সাথে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব কিভাবে আপনিও চাইলে একই পদ্ধতিতে স্বল্প খরচে solar স্থাপনের মাধ্যমে লোডশেডিংয়ের সমস্যা থেকে সমাধান পেতে পারেন। শুরুতেই বলে নিচ্ছি, যাদের বাজেট ভালো আছে তাদের জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে লোডশেডিংয়ের সমস্যা থেকে সমাধানের জন্য ডিসি সেটআপ। ডিসিকে এসি কারেন্টে রূপান্তর করার জন্য অনেক ধরনের আইপিএস রয়েছে, ছোট ছোট ইনভার্টার রয়েছে। আপনি চাইলে আমার মতো করে স্বল্প খরচে এই সেটআপটি নিতে পারেন। তা আমি আমার সেটআপের মধ্যে কি কি ইনস্টলেশন করেছি, কি কি ইনস্টল করলাম, সেই সকল বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে এখানে আপনারা একটা সকেট দেখতে পাচ্ছেন। এই সকেটটা কিন্তু ডিসির একটা সকেট এবং এই সকেটের মধ্যে কিন্তু আমি আমার পুরা ঘরের যে ডিসি সেটআপটা এই লাইনের মধ্যে নিয়ে আসছি। আমি চাইলে সারাদিন যখন এই সূর্যের যে উত্তাপ থাকে বাইরে, এই সূর্যের উত্তাপের সময় আমি দুইটি ফ্যান চালিয়ে থাকি, ডিসি ফ্যান। আর এই ডিসি ফ্যানগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ালটনের সেফ একটি ফ্যান, যেটা বাজারে 1500 থেকে 1600 টাকা দাম, 16 ইঞ্চি। আপনি 1200 টাকার ভিতরেও 12 ইঞ্চি বা 14 ইঞ্চি ফ্যানগুলো আপনি পেয়ে যাবেন। এই ধরনের ফ্যান আমি দুইটা চালাই। বাহিরে যে আপনারা রোদটা দেখতে পাচ্ছেন, এই রোদটাকে আমি ব্যবহার করে আমি কিন্তু দুইটি সোলার ফ্যান চালাই এবং সেটি সরাসরি solar panel এর মাধ্যমে। এবং কি solar panel এর মাধ্যমে আমি দুইটি ফ্যান সরাসরি সারাদিন যতক্ষণ রোদ থাকে রোদ থেকে ব্যবহার করি, সেই solar panel টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ঘরের চালে একটি solar panel আপনারা দেখতে পাচ্ছেন। এটি সুপারস্টারের একটি 65 ওয়াটের একটি solar panel. এটা হচ্ছে আমরা বাজারে দুইটি solar panel পেয়ে থাকি, সেটা হচ্ছে মনো আর একটা হচ্ছে পলি। আর এটা হচ্ছে পলি solar panel. যেহেতু পলি solar panel এর এফিসিয়েন্সি রেটটা অনেক বেশি থাকে, হাই থাকে, লো রোদের মধ্যেও কিন্তু ভালো প্রপার ভোল্টেজ এবং হচ্ছে এম্পিয়ার পাওয়া যায়। এবং শুধু তাই না, এবং এটা যত রোদ উঠবে তত পরিমাণে এটার হাই এফিসিয়েন্সি দিয়ে থাকে। এই কারণে আমি পলি সোলার প্যানেলটাকে বেছে নিয়েছি শুধুমাত্র আমার বাসার লোডগুলো চালানোর জন্য। আমি এখানে কোনো ব্র্যান্ড প্রমোট করতেছি না, বাজারে আরও অনেক ধরনের উন্নত মানের ব্র্যান্ড আছে, রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, তারপর ওয়ালটনের solar panel রয়েছে, সুপারস্টারের রয়েছে। এই ধরনের অনেক ধরনের solar panel আপনারা বাজারে পেয়ে যাবেন।
তাই আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি solar panel আপনি কিনে নেবেন, মনু অথবা পলির এ গ্রেডের solar কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি বহুদিন পর্যন্ত ভালো এম্পিয়ার এবং ভালো ভোল্টেজের সাপোর্ট পাবেন। খুব ভালো আপনারা ভোল্টেজ এম্পিয়ার সাপোর্টের মাধ্যমে আপনি আপনার ঘরের যে লোডগুলো রয়েছে সেটা সোলারের বাতি হতে পারে, সোলারের ফ্যান হতে পারে, সেগুলো আপনি চালাতে পারবেন। এতক্ষণ দেখলেন আপনারা যে আমি সরাসরি solar panel এর মাধ্যমে রোদ ব্যবহার করে দিনের বেলা যতক্ষণ পর্যন্ত রোদ থাকে ততক্ষণ পর্যন্ত আমার ঘরের বাতি থেকে শুরু করে solar ফ্যানগুলো আমি ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন উঠতে পারে যে ভাইয়া, রাতের বেলা আমরা সোলারের লোডগুলো কিভাবে ব্যবহার করব এবং কিভাবে আমাদের ব্যাটারিটাকে সুন্দরভাবে চার্জ করব এবং বহুদিন পর্যন্ত আমরা এই সেট আপটাকে নিয়ে যেতে পারবো, সেটার একটা সমাধান কি হতে পারে সেটা সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমার বাসার ছাদে যে একটি বড় solar panel আপনারা দেখতে পাচ্ছেন, এটি লং রান ব্র্যান্ডের একটি solar panel, যেটি 550 ওয়াট 24 ভোল্টের একটি solar panel. এটি শুধুমাত্র 24 ভোল্ট কেনার একমাত্র কারণ হচ্ছে যেহেতু আমি ভবিষ্যতে hybrid solar panel set up দিব, হাইব্রিড solar system আমি ইনস্টল করব, সেহেতু আমি আগেই লং রানের এই 550 ওয়াটের solar panel টি নিয়েছি, যেটি 550 ওয়াট 24 ভোল্ট সিস্টেম এবং 48 ভোল্ট পর্যন্ত এই solar প্যানেলগুলো থেকে আমরা পেয়ে থাকি। তো এটি থেকে আমি 24 ভোল্টকে 12 ভোল্টে রূপান্তর করার জন্য আমি যেটি একটি MPPT solar charge controller নিয়েছি, যেটা আপনারা বাজারে মোটামুটি যদি ভালো ব্র্যান্ডেরও নেন তাহলে 5 থেকে 7 হাজার টাকা বা 10 হাজার টাকার ভিতরে ভালো ব্র্যান্ডের আপনারা MPPT solar charge controller পেয়ে যাবেন। যেহেতু এই মুহূর্তে আমি হাইব্রিড solar system ইনস্টল করিনি, যেহেতু আমি এখনও ডিসি সিস্টেমটাকে প্রাধান্য বেশি দিচ্ছি, পাশাপাশি এসি কারেন্টও ব্যবহার করতেছি এই ডিসি সিস্টেম থেকে, সেটা কিভাবে সেটা অবশ্যই আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা বড় হতে পারে, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আমার যে উপরের প্যানেলটি আপনারা দেখতে পেলেন, এটা এ গ্রেডের একটি প্যানেল, যার কারণে ওই প্যানেলটার প্রাইস কিন্তু পড়ছে এভারেজ মোটামুটি পার ওয়াট 30 থেকে 31 টাকা ওয়াট। তো আপনারাও বাজারে মোটামুটি ভালো মানের যে এন টাইপের যে solar প্যানেলগুলো রয়েছে সেগুলা কিন্তু আপনাদের বাজার থেকে কিনতে গেলে 25 টাকা থেকে 30 টাকা ওয়াট আপনাদের নেবে। আর যেগুলো আপনারা 12 ভোল্ট সিস্টেমের জন্য ব্যবহার করতে চান, যারা চাচ্ছেন যে স্বল্প টাকার ভিতরে আপনারা সোলার সেট আপ দেবেন, তাদেরকে বলবো আপনারা 12 ভোল্টের solar system ব্যবহার করতে পারেন। যাদের বাজেট ভালো তারা আমি যে সেট আপটা দিয়েছি তারা এটা করতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করে। যেহেতু আমি ভবিষ্যতের কথা চিন্তা করে আমি বারবার ইনভেস্টমেন্ট করব না, আমি একবারই ইনভেস্টমেন্ট করব। সেই চিন্তার জায়গা থেকে আমি SRNE ব্র্যান্ডের এই সোলারের যে চার্জ কন্ট্রোলারটি রয়েছে, MPPT solar charge controller, এটার কাজ হচ্ছে লো এফিসিয়েন্সিতেও মোটামুটি রোদ যদি কমও থাকে তাহলে solar প্যানেলে যতটুকু চার্জ আসবে, যতটুকু ভোল্ট আসবে, যতটুকু অ্যাম্পিয়ার আসবে, সেটাকে হাই এফিসিয়েন্সিতে ভোল্টেজটাকে বুস্ট করে সে ব্যাটারিটাকে চার্জ করবে। সেটা অল্প আলো থাকলেও এবং বেশি আলো থাকলেও সেটা ম্যাটার করে না, যত বেশি রোদ থাকবে তত দ্রুত ব্যাটারিটাকে ফুল চার্জ করবে। আর যদি রোদ কমও থাকে তাহলেও মোটামুটি এই চার্জ কন্ট্রোলার দিয়ে আপনার যদি 500 ওয়াটের একটা solar panel থাকে তাহলে খুব দ্রুত আপনারা এরকম একটি রহিম আফরোজ হোক বা যে কোনো ধরনের ব্যাটারি হোক না কেন, সেটা আমারটা হচ্ছে 130 এইচের একটি ব্যাটারি, অর্থাৎ 130 এম্পিয়ারের একটি ব্যাটারি। আপনারা চাইলে 200 এম্পিয়ারের ব্যাটারিও কিনতে পারেন। তা আমি সোলারের ডিসি সেট আপের সর্বোচ্চ যে ব্যাটারি 130 এম্পিয়ার পর্যন্ত হয় ডিসি সেট আপের জন্য, সেই সোলারের ব্যাটারিটি আমি নিয়েছি। আপনারা চাইলে এটা নিতে পারেন। বর্তমান সময়ে আমরা গত 15 বছরের ইতিহাসে ব্যাটারির জগতে আমি যেটি দেখেছি সেটা হচ্ছে এই রহিম আফরোজ এবং হ্যামকো এবং এই ব্যাটারিগুলো কিন্তু খুব ভালো সার্ভিস দিয়ে আসতেছে। তা আশা করি এটা আপনারাও নিতে পারেন। আশা করি মার্কেটে এগুলোর দাম একটু বেশি, আপনারা বাজার যাচাই দর করে নেবেন। তো এখন আমি যেটা করেছি, এই এসআরনি ব্র্যান্ডের সোলারের যে চার্জ কন্ট্রোলারটি রয়েছে এটা খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে এবং এটার অনেক ভালো রিভিউ দেখে আমি 7800 টাকা দিয়ে মোটামুটি এই 30 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটি নিয়েছি। এবং আপনারা চাইলে বাজারে 1000 টাকারও PWM charge controller পাবেন, সেটা সুপারস্টার আছে, তারপর অন্যান্য ব্র্যান্ডের আছে, আপনারা চাইলে নিতে পারেন। সেগুলো খুব একটা খারাপ না, তবে যখন বর্ষার সময় থাকবে, যখন রোদ কম থাকবে, তখন আপনার ব্যাটারিটা চার্জ করতে একটু সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনি যদি একটু টাকা বেশি হলেও 7-8 হাজার টাকার ভিতরে যদি এই ধরনের MPPT charge controller নিয়ে নেন, আর যদি আপনার প্যানেল যদি কমও থাকে তাহলেও কিন্তু আপনার ব্যাটারিটা দারুণভাবে চার্জ হবে। সেটা লো রোদ যদিও থাকে সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এই মুহূর্তে আমি আমার এই ডিসি ফ্যানটা চালাচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে ডিসি ফ্যানটা কিন্তু খুব হাই স্পিডে চলতেছে, এখন রোদ আছে। এখন কথা হচ্ছে যতক্ষণ রোদ আছে ততক্ষণ পর্যন্ত এটা ডিসি কারেন্ট খাবে, অর্থাৎ আমার ব্যাটারি থেকে কোনো চার্জ নেবে না। যেহেতু আমি আমার ব্যাটারি যে পরিমাণ থাকবে, যত এম্পিয়ার থাকবে, তো তার 3 গুণ হচ্ছে solar panel প্রয়োজন। যেহেতু আমার ব্যাটারিটা মোটামুটি 130 এম্পিয়ারের ব্যাটারি, সেহেতু আমি এটার 3 গুণ অর্থাৎ মোটামুটি ধরেন 300 ওয়াট প্যানেল দিলেই চলতো, সেই জায়গায় আমি কিন্তু 550 ওয়াট ইনস্টল করেছি ভবিষ্যতের কথা চিন্তা করে। সেহেতু আমার বেলা ভালো রোদ থাকলে বেলা 11টার ভিতরে আমার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায়। ইকুয়ালাইজেশন চার্জ এবং বুস্টিং চার্জিং সব সিস্টেমই কিন্তু এমপিপিটিতে আছে, যাতে করে এই ব্যাটারির যে প্লেটগুলো রয়েছে প্লেটগুলোতে সালফেট যাতে লেগে না থাকে এবং কি ব্যাটারিটা যাতে ড্যামেজ না হয়। মোটামুটি 10 থেকে 15 বছর কিন্তু এইভাবেই যদি আমি ডিসি সেট আপ নিয়ে চালাই খুব সহজে চলবে। এইবার কথা হচ্ছে যে লোডশেডিং থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের বাসায় আমরা যদি একটা বড় সোলারের মাধ্যমে একটা বড় ফ্যান চালাতে চাই, একটা মোবাইল চার্জ করতে চাই অথবা একটা টেলিভিশন চালাতে চাই, ল্যাপটপ চার্জ করতে চাই, আমাদের যাবতীয় যে ছোট ছোট যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো যদি সচল রাখতে চাই, এই সোলারের মাধ্যমে চালাতে চাই, সেক্ষেত্রে কি করতে পারি আমরা? সেক্ষেত্রে আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে আপনারা বাজার থেকে হ্যামকো, রহিম আফরোজ অথবা লুমিনাস সহ এক্সিট সহ ভালো ভালো ব্র্যান্ডের আইপিএস আপনারা বাজারে পেয়ে যাবেন 10 থেকে 15 হাজার টাকা বাজেটের ভিতরে। তো সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই ব্যাটারি দিয়েই কিন্তু আপনারা খুব ভালো চালাইতে পারবেন। চাইলে আপনারা আরও বড় ব্যাটারি নিতে পারেন, 200 এম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন। তো আমার 130 এম্পিয়ারের ব্যাটারিতেই চলতেছে। যেহেতু আমার বাজেটটা কম ছিল, ওই বাজেট কম থাকার জায়গা থেকে আমি কি করেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ইয়ংফা বা জংফার একটি, জংফা বলে অনেকে, ইয়ংফাও বলে। তো এটা চায়না একটা ইনভার্টার। তো আমি এই ইনভার্টারটি কি করেছি, এই ব্যাটারির সাথে কানেক্ট করে দিয়েছি, লালে লাল এবং কালোতে কালো দিয়ে ইনস্টল করার পরে এই 1000 ওয়াটের এই ইনভার্টারটা থেকে আমি মোটামুটি 520 ওয়াট পর্যন্ত লোড পেয়ে থাকি। এখন 520 ওয়াট দিয়ে কিন্তু মোটামুটি দুইটা ফ্যান, তারপর হচ্ছে একটা টেলিভিশন অনায়াসে খুব সুন্দরভাবে চলে, মোবাইল চার্জ হয় একসাথে, রাউটার ওনো সবই চলে। আমার কিন্তু আলাদাভাবে কোনো কস্টিং লাগতেছে না। এই একই ব্যাটারি দিয়ে দিনের বেলা 11টার ভিতরে যখন আমার ফুল চার্জ হয়ে যায়, তখন এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারটি কী করে, সরাসরি solar panel থেকে লোড ডাইরেক্ট করে দেয়। তখন কিন্তু আমার ব্যাটারি থেকে কোনো ধরনের চার্জ যায় না। আমি তখন সরাসরি প্যানেল থেকে যে সারাদিন যে ডিসি কারেন্ট উৎপাদন হচ্ছে, সেই ডিসি কারেন্টটাকে আমি কি করি, এইটার মাধ্যমে, এই ইনভার্টারের মাধ্যমে আমি কনভার্ট করে বাসায় দুইটি ফ্যান এবং অন্যান্য ডিভাইসগুলো চালিয়ে থাকি। এখন আমার এইটার প্রাইস কত নিল, এটা যদি এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন, এই ইনভার্টারটার দাম হচ্ছে মোটামুটি এভারেজ মার্কেট প্রাইস অনুযায়ী 3000 টাকার ভিতরে। তা আপনারা 3000 টাকার ভিতরে এই ইনভার্টারটি কিনতে পারবেন। তা আমি কি করেছি, এইখান থেকে একটা 3 পিন প্লাগ দিয়ে আমি উপরের দিকে লাইন নিয়ে আমার বাসার যে কারেন্ট আছে সেই কারেন্টের সাথে এটা সংযুক্ত করে দিয়েছি। এবার সংযোগ করার পরে আমার বাসার যে মেইন লাইনটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বন্ধ আছে নিচের দিকে। এখন যদি আমি উপরের দিকে দেই, দেখতে পাচ্ছেন এই যে ফ্যানের লাইন, এটা এই যে ফ্যানের লাইনটা দিয়ে দিলাম, এখন কিন্তু ফ্যান চলতেছে না। আমি যখনই এটা আমি অন করে দিব, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্যানটা চলতেছে কারেন্টে এখন। তো আমি কারেন্টের লাইনটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি এখন আমার যে ডিসি সেট আপ থেকে আমরা যে ইনভার্টারের মাধ্যমে যে কারেন্ট ব্যবহার করব সেটা আমরা কিভাবে করতেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা এই ইনভার্টারটি স্টার্ট করে দেবো। ইনভার্টার স্টার্ট করার জন্য এটার পিছনে একটা সুইচ আছে, এই সুইচটা আমরা এখন এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাইন আসছে, এই যে কারেন্টের লাইনটা আসছে অলরেডি। আসার পরে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি লাইনটা পেয়েছে। এইবার এই লাইনের ভিতরে যদি আমরা একটা সুইচটা দিয়ে দিই তাহলে কিন্তু এই ফ্যানটা চলতে থাকবে। তো আমি এখন এই সুইচটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই সুইচটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা আমার ফ্যানটা কিন্তু স্টার্ট হয়ে গেল এবং এই ফ্যানটাও চলতেছে, পাশাপাশি একটা লাইট চলতেছে 20 ওয়াটের।
ফ্যানটা হাই স্পিডে চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই ফ্যানটাও চলতেছে, পাশাপাশি আমি আরেকটা ফ্যান চলতেছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ফ্যান এবং আরেকটা 20 ওয়াটের লাইট কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। তো এই যে আমি দিনের আলো দিয়ে অর্থাৎ রোদ দিয়ে আমি এই যে 100 ওয়াটের যে ফ্যানের যে লোডটা ব্যবহার করতেছি, এটা কিন্তু এখন সম্পূর্ণ রোদ থেকে চলতেছে। আমার ব্যাটারিও চার্জ হচ্ছে এবং আমার রোদ থেকেও কিন্তু এটা চলতেছে। এই ধরনের হাই স্পিড ফ্যানও যদি আপনি চান এখানে চালাইতে পারবেন। এই যে আমি লাইনটা দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই হাই স্পিড ফ্যানটাও কিন্তু এখান থেকে চলতেছে। এই দেখেন হাই স্পিড ফ্যানটাও কিন্তু হাই স্পিডে চলতেছে। তো যাই হোক, আমি লোডগুলো বন্ধ করে দিচ্ছি। এখন আমি চাইলে সারা সারা রাত বা সারা দিন এই লোডগুলো ব্যবহার করতে। তো শুধু এইটাই না, আমি চাইলে আরও বড় ধরনের লোডগুলো আমি মাঝে মধ্যে চালিয়ে থাকি। যেমন এই যে বড় ফ্যানগুলো দেখতেছেন, এগুলা কিন্তু হাই স্পিড পাকিস্তানি ফ্যান বলা হয়, জিএফসি ফ্যান। এই ফ্যানটা কিন্তু মোটামুটি 150 থেকে 200 ওয়াট পর্যন্ত কারেন্ট নিয়ে থাকে। আমি এই ফ্যানটাও কিন্তু চালাই এই ডিভাইসের মাধ্যমে। পূর্বের একটা ভিডিওতে আপনাদের দেখাইছি, ধান ওড়ানোর জন্য, গ্রামের বাড়িতে আছে আমি, ধান ওড়ানোর জন্য এটা কাজে ব্যবহার করে থাকি। তো এই যে মেশিনটা আমার চলতেছে এখন, এই মেশিনটা আমি বন্ধ করে দিচ্ছি, কারেন্টের লাইন দিয়ে দিচ্ছি। তো এইভাবেই মূলত আমি আমার এই ছোট্ট একটি সেট দিয়ে আমি কি করতেছি, আমার বাসাতে রোদের আলো দিয়ে দিনের বেলা আমি দুইটা ফ্যান এবং বাতি থেকে শুরু করে যাবতীয় যে আমার ডিভাইসগুলো রয়েছে আমি কিন্তু সেগুলো ব্যবহার করতেছি। এক হচ্ছে আমার ব্যাটারিও চার্জ হচ্ছে এই এমপিপিটির মাধ্যমে, খুব দ্রুত চার্জ হচ্ছে, এবং পাশাপাশি আমি দিনের আলো ব্যবহার করে এই আমার সোলারের মাধ্যমে আমার যে লোডশেডিংয়ের সমস্যা, আমার বাসায় যদি কারেন্ট নাও আসে তাতেও কোনো সমস্যা হচ্ছে না। আমি খুব অনায়াসে কিন্তু আমি এই ডিভাইসগুলো সচল রাখতে পারতেছি এইটার মাধ্যমে। তো এখন আপনারা যারা ছোটো সেট আপ নেবেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে, বাজারে পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার অনেক পাওয়া যায়। এই পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারগুলো বাজারে মোটামুটি 1000 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। মানে ছোটো বাজেট যাদের, তাদের জন্য 1000 টাকার ভিতরে একটা চার্জ কন্ট্রোলার নিয়ে নেবেন এই ধরনের। সেটা ছোট হোক পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার, সেটা সুপারস্টারও হতে পারে, সেটা অন্য কোনো চায়না ডিভাইস হতে পারে, সেগুলো নিয়ে নিতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তো সেটা নিয়ে নেবেন। এবং পাশাপাশি যাদের ছোটো বাজেট তারা এই ধরনের বড় ব্যাটারি কিনতে গেলে অনেক টাকা লাগবে। এই ব্যাটারিটা মোটামুটি 22 থেকে 25 হাজার টাকা মার্কেটে দাম আছে বড় ব্যাটারি। তো আপনারা ছোট ব্যাটারি 8 থেকে 10 হাজার টাকার ভিতরে 100 এম্পিয়ার বা 60-70 এম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন সোলারের, সেগুলো নিয়ে নেবেন। এবং যদি আপনি বাসায় বড় ফ্যান চালাইতে চান তাহলে এই ধরনের ইনভার্টার 3000 টাকার ভিতরে পেয়ে যাবেন, সেগুলো নিয়ে নেবেন। এই 3000 টাকাতে একটা ইনভার্টার নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি আপনার এই ব্যাটারির ডিসি ভোল্টটাকে এসি কারেন্টে রূপান্তর করে আপনি আপনার বাসার ফ্যানগুলো আপনি চালাইতে পারবেন এবং দিনের বেলা আপনার যে ধরনের ইনভার্টার থেকে যে সুযোগ সুবিধা প্রয়োজন, আপনি কারেন্ট থেকে যে ডিভাইসগুলো চালাতেন সেগুলো চালাইতে পারবেন। এখন অনেকে আছে যে বাজেট ভালো, তারা চান যে ফ্রিজ চালাবেন, তারপর হচ্ছে মোটর চালাবেন, তাদের জন্য হাইব্রিড সিস্টেম 1-1.5 লাখ টাকা খরচ করলে বা 1 লাখ বা 2 লাখ টাকা খরচ করলে আপনারা খুব সহজেই বাসায় পানির মোটর থেকে শুরু করে সব কিছু চালাইতে পারবেন। যেহেতু আমি এই সেট আপটা এখনও দেই নাই, এটা ভবিষ্যতে দিব, এজন্যই বড় প্যানেল কিনেছি এবং এমপিপিটি চার্জ কন্ট্রোলার লাগিয়েছি। তো ইন ফিউচারে ইনশাল্লাহ আমিও 2 লাখ টাকার একটা সেট আপ দিয়ে আমি বাসা থেকে সম্পূর্ণ রোদের আলো ব্যবহার করে আমি সকল সেট আপগুলো চালিয়ে থাকবো। এবং কি এখন বর্তমানে কারেন্ট ব্যবহার করতেছি, ভবিষ্যতে কারেন্ট ব্যবহার করব না। এখন শুধুমাত্র যে সেট আপটি দিয়েছি, কারেন্ট না থাকলে তখন আমি শুধু এটা থেকে সব ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করে থাকি। যখন আমার বাসায় কারেন্ট থাকে তখন আমি ডিসি সেট আপ থেকে শুধু ফ্যানটা চালাই সরাসরি সরাসরি solar panel থেকে। তা আমার দুইটা solar panel, একটা সুপারস্টারের যেটা থেকে আমি দিনের বেলায় শুধু ফ্যান চালাই সেটা দিয়ে, এই যে আবার রাত হলে এই ব্যাটারি থেকে ব্যাকআপ নেই, এবং দিনের বেলায় ব্যাটারিটাকে চার্জ করার জন্য এই যে 24 ভোল্টটাকে 12 ভোল্টে কনভার্ট করার জন্য এই এসআরএনই ব্র্যান্ডের সোলার কন্ট্রোলার চার্জ কন্ট্রোলার নিয়েছি। 24 ভোল্টটাকে সে কী করে 12 ভোল্টে কনভার্ট করে এম্পিয়ার বুস্টিং করার মাধ্যমে আমার এই ব্যাটারিটাকে দ্রুত চার্জ করে। আর হচ্ছে আমার উপরে যে 24 ভোল্টের প্যানেলটা এটাকে 12 ভোল্টে কনভার্ট করতেছে এটি। তো ওইটা আমি ভবিষ্যতে যদি হাইব্রিড solar system ব্যবহার করি তাহলে অবশ্যই ওই প্যানেলটা আমি কিন্তু কাজে লাগাইতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। তো আমি যতটুকু আমার ধারণা ছিল, যতটুকু আমার নলেজ ছিল সেটুকু আমি শেয়ার করার চেষ্টা করেছি। আপনারাও চাইলে ঠিক এইভাবে সোলার সেট আপের মাধ্যমে আপনারা আপনাদের লোডশেডিংয়ের সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো ছোটো সেট আপ যারা দিবেন, যাদের কাছে ওই 10,000 টাকা বাজেট বা 5,000 7,000 টাকা বাজেট, তাদের জন্য আমি বলবো ছোট্ট solar panel কেনেন। 12 ভোল্টের solar panel দেখা যায় 30 টাকা ওয়াট, 32-33 টাকা ওয়াট পাওয়া যায়। সেটা জেনেটিক সহ বিভিন্ন ব্র্যান্ড আছে, এগুলো 30 টাকার ভিতরেই পাওয়া যায়। এগুলো 12 ভোল্টের এই প্যানেলগুলো আপনারা নিয়ে নেবেন। সেটা 100 ওয়াটের নিলে সেটা হবে 3,000 টাকা দাম পড়বে, আর যদি বা 3300 3500 টাকা দাম পড়বে। আরও কম নেন তাহলেও কিন্তু সমস্যা নেই। আপনি যেহেতু ছোটো বাজেটে আপনি করতে চাচ্ছেন 10,000 টাকার ভিতরে, তাহলে আমি মনে করি যে আপনার 100 ওয়াটের একটা solar panel নিয়ে আপনি 50 60 থেকে 70 এম্পিয়ারের একটা ব্যাটারি নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব অনায়াসে আপনারা কিন্তু ব্যাটারিটাকে চার্জ করার জন্য আপনারা এটার সমস্যা সমাধান করে নিতে পারেন। এবং দিনের বেলা ব্যাটারিতে চার্জ করবেন, রাতের বেলা আপনি এটা থেকে ডিসি সেট আপ থেকে আপনি সাপোর্ট নেবেন। তবে আমি যেটা করেছি, এটা এসি কারেন্টের যে ব্যবস্থা করেছি, কারেন্টের ফ্যানগুলো চালাচ্ছি, এটা আপনারা আপনাদের ব্যাটারি থেকে করবেন না। এটা করলে ব্যাটারিটা দ্রুত ড্রেন হয় চার্জ, এবং এটা ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলবো যারা আইপিএস ব্যবহার করেন তাদের ব্যাটারিটা অন্য ধরনের ব্যাটারি 200 বা 300 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে, ওই ব্যাটারিগুলো ব্যবহার করে থাকে। আমি যেহেতু ছোটো ব্যাটারি ব্যবহার করি, এই কারণে আমি ইনভার্টার ব্যবহার করে আমি আমার সমস্যাগুলো সমাধান করতেছি এবং আমার লোডগুলো ব্যবহার করতেছি। তা আপনারা যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, আশা করি ছোটো সেট আপ যারা করবেন তারা ইনভার্টার না কিনে আমার মনে হয় ডিসি সেট আপই আপনারা নিতে পারেন। এই ডিসি সেট আপ থেকে আপনারা চাইলে মোবাইল চার্জ থেকে শুরু করে বিভিন্ন কিছু করতে পারবেন। এগুলো চার্জার পাওয়া যায় 100-150-200 টাকার ভিতরে, এটা করে নিতে পারেন। পাশাপাশি আপনারা এই ছোটো সেট আপের মাধ্যমে ডিসি সেট আপ থেকে আপনি লাইট, ফ্যান এগুলো ব্যবহার করেন, বেশি সময় ব্যাকআপ পাবেন। ছোটো ফ্যান হলেও বেশি সময় ব্যাকআপ পাবেন এবং লম্বা সময় আপনারা এই ব্যাটারিটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। ব্যাটারি দ্রুত নষ্ট হবে না, 10-15 বছর অনায়াসে চালাতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি উপকারে এসে থাকে আজকের এই ভিডিওটি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি জানতে চান, অবশ্যই আমি সেই রিলেটেড ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।